ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পহেলা জানুয়ারি বছরের শুরু প্রথম দিনেই পারলে তুলসী গাছে বেঁধে দিন এই একটি জিনিস। আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি, আর্থিক সংকট ও গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে। আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। নতুন বছর আপনাদের অত্যন্তই ভালোভাবে অতিবাহিত হবে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন বা দেখতেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবেই জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার গুরুদেবের নামটি অবশ্যই ভক্তিতে একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। নিশ্চয় আপনি এই ভিডিও থেকে উপকৃত এবং সমৃদ্ধ হবেন। আপনি যদি আমাদের চ্যানেলে এই প্রথমবার এসে থাকেন বা নতুন ভিডিও দেখছেন তাহলে বিনীত অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। ভিডিওটি একদমই স্কিপ করে নয়, সম্পূর্ণই শ্রবণ করুন ভক্তিতে। নতুন বছর প্রত্যেকের জীবনে ভালো কাটুক, ঈশ্বরের আশীর্বাদ আমাদের প্রত্যেকের জীবনেরই কাম্য। তাই নববর্ষের প্রথম দিনে আপনারা বিশেষ করে ঠাকুর পূজা অবশ্যই করুন এবং এই দিনটি নিয়ম নীতি মেনেই আপনারা পালন করার চেষ্টা করবেন। কথাই বলে, শুরুতে ভালো কর্ম করলে তার ফল সারা বছরব্যাপী পাওয়া যায়। ঠিক তেমনইভাবে প্রথম দিনে যদি কোনো খারাপ কাজ করে আপনারা থাকেন তাহলে দুর্ভাগ্য আমাদের সারা বছরের সঙ্গী হয়। তাই বছর শুরুর প্রথম দিনটি অত্যন্তই ভালোভাবে পার করবেন আপনারা এবং ঈশ্বরের, হ্যাঁ ঈশ্বরের নাম নিয়েই আপনাদের দিনের শুরু করবেন অবশ্যই। প্রত্যেক সনাতনীদের বাড়িতে নিশ্চয়ই একটি সতেজ এবং সবুজ তুলসী গাছ অবশ্যই আছে। সনাতন ধর্মে তুলসী গাছের গুরুত্ব অত্যন্তই বিশেষ। তুলসী গাছকে অত্যন্তই পবিত্র বৃক্ষ বলা হয়েছে।
তাই আমরা নিত্যদিনে সকাল ও সন্ধ্যায় তুলসী গাছের পূজা অর্চনা করে থাকি। সকালে যেমন তুলসীতে জল নিবেদন করা হয়, ঠিক তেমনইভাবেই সন্ধ্যাবেলায় যখন আমরা সন্ধ্যা দিই তখন তুলসী গাছের গোড়াতেও আমরা প্রদীপ প্রজ্বলিত করি, ধূপকাঠি জ্বালিয়ে দিই এবং তুলসী মাতার কাছে আমরা পূজা দিতে একদমই ভুলি না। বাড়ির তুলসী বৃক্ষ যদি সতেজ ও সবুজ থাকে তাহলে সেই বাড়িতে কোনো রকম বাস্তুদোষ থাকে না। তবে বাড়িতে তুলসী গাছ যেখানে সেখানে লাগানো কিন্তু একদমই ঠিক নয়। ভুল জায়গায় এই তুলসী গাছ রাখলে ক্ষতি কিন্তু হবেই। ক্ষতি হয় অবশ্যই, এটা জেনে রাখবেন, ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই প্রসঙ্গে বাস্তুবিদেরা কি বলছে জানেন কি আপনি? তুলসী গাছ লাগানোর জন্য সবচেয়ে উপযুক্ত দিক হলো উত্তর দিক। বাড়ির বা ফ্ল্যাটের উত্তর দিক যদি খোলা হয় তাহলে সেখানে রাখা উচিত তুলসী গাছ। তবে কেবলমাত্র উত্তর দিকেই যে তুলসী গাছ রাখা যাবে তা কিন্তু নয়, পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকেও তুলসী গাছ রোপণ করা যেতে পারে। তবে এটা মনে রাখতে হবে বিশেষ করে যে তুলসী গাছ যেন এমন জায়গাতে রাখা হয় যেখানে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পাওয়া যায়। শাস্ত্র মতে কার্তিক মাসে তুলসী গাছ লাগানো বা বসানো হচ্ছে সবথেকে বেশি শ্রেষ্ঠ বা শুভ বলা হয়েছে। তাছাড়া চৈত্র মাসেও তুলসী গাছ বাড়িতে লাগানো যেতে পারে। বাড়িতে তুলসী গাছ থাকলে প্রসন্ন হয় দেবী লক্ষ্মী এবং ভগবানও অত্যন্তই প্রসন্ন হয়। যেহেতু বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মী দেবীর বিশেষ দিন, এই দিনকে লক্ষ্মী বারও বলা হয়। তাই তুলসী গাছ রোপণের জন্য বৃহস্পতিবার দিনটি অত্যন্তই শুভ। আপনারা বৃহস্পতিবার অর্থাৎ বছরের শুরুর প্রথম দিনে একটি নতুন তুলসী গাছ বাড়িতে এনে রাখতে পারেন। যারা অতিরিক্ত অর্থনৈতিক বাধার মধ্যে রয়েছেন তারা শনিবারেও তুলসী গাছ বসিয়ে আপনারা দেখতে পারেন। তবে একাদশী, দ্বাদশী, রবিবার এবং সূর্যগ্রহণের দিনে ভুলেও তুলসী গাছ বাড়িতে লাগাবেন না এবং বাড়িতে থাকা তুলসী গাছটির প্রতি যত্নশীল অবশ্যই হবেন। প্রায়ই আমাদের প্রত্যেকের বাড়িতেই একটি তুলসী গাছ থাকে, কিন্তু অনেক বাড়িতেই তুলসী গাছের সঠিক পরিচর্যা করা হয় না, তাই তুলসী গাছটি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই গাছটি ঘরে রাখলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং সুখ শান্তি বজায় থাকে। এই গাছ এতটাই শুদ্ধ যে গৃহে থাকলে পরিবারকে খারাপ নজর থেকেও রক্ষা করে, পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতি বজায় রাখে। তবে লাগানোর পর কিছু কিছু ভুল করলে ক্ষতি হতে পারে। তুলসী গাছ কিংবা তুলসী মঞ্চের ধারের কাছে এমন কোনো কিছুই রাখা উচিত নয় যার ফলে পরিবারের মধ্যে অশান্তি, ঝগড়া, বিবাদ, কলহ অর্থাৎ পরিবারের মধ্যে অশুভ শক্তির প্রকাশ বৃদ্ধি পায়। তুলসী গাছের চতুর্পাশে অর্থাৎ চতুর্দিকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অবশ্যই উচিত। জুতা, চপ্পল, ঝাড়ু, ডাস্টবিন এই পবিত্র গাছের ধারের আশেপাশেও রাখা উচিত নয়। যদি এমন কাজ করা হয় তাহলে গোটা বাড়িতেই নেতিবাচক শক্তির প্রভাব পড়ে এবং আর্থিক সংকট দেখা দিতে পারে। তুলসী গাছের কাছে এই সমস্ত জিনিস রাখলে পরিবারের ব্যক্তিরা নানান রোগে আক্রান্ত হতে পারে এবং ধীরে ধীরে ব্যাংক ব্যালেন্স ও খালি হয়ে যেতে পারে। ভালো সময়কে খারাপ সময়ে পরিণত হতে মাত্র লাগবে কয়েকদিন। তাই এই সমস্ত বিষয়ে যত্নশীল হবেন। তুলসী গাছে যেন মহিলাদের চুল এসে না পড়ে অবশ্যই খেয়াল রাখবেন। সেই বিষয়টিও আপনারা দেখবেন এবং বাসি বস্ত্রে খাওয়া দাওয়া করে সেই পোশাকে তুলসী গাছ স্পর্শ করবেন না। তবেই তুলসী গাছে জল অর্পণ করবেন এবং তুলসী গাছে প্রতিদিনে জল দেবেন। তবে একাদশী রবিবার বাদ দিয়ে তুলসী গাছের সন্ধ্যাবেলায় প্রদীপ, ধূপ, কাঠি দেখাতে কিন্তু একদমই ভুলবেন না। যদি পরিবারের প্রত্যেকেই তুলসী গাছের প্রতি যত্নশীল হন তাহলে তুলসী গাছও সেই পরিবারকে সমস্ত হ্যাঁ সমস্ত রকম বাধা বিপত্তি থেকে আপনাদেরকে দূরে রাখবে। তুলসী গাছের পরিচর্যা শুধু নতুন বছরের প্রথম দিনেই নয়, আপনারা প্রতিদিনই করবেন এবং দেখবেন সুফল আপনারা হাতে নাতে আপনারা পাবেন। এবারে আপনারা জানবেন নতুন বছরের প্রথম দিনে তুলসী গাছে আপনারা কি বেঁধে দিবেন। তুলসী বৃক্ষ শুধুমাত্র একটি বৃক্ষই নয় বা চারা গাছই নয়, তুলসীকে আমরা মাতৃরূপে পূজা করি। তুলসীর অর্থ হচ্ছে যার তুলনা নেই। হিন্দু ব্যক্তিদের কাছে এই পবিত্র উদ্ভিদটি মাতৃরূপে পূজিত হয়ে থাকেন। ব্রহ্ম বৈবর্ত পুরাণে তুলসীকে সীতা স্বরূপা, স্কন্দ পুরাণে লক্ষ্মী স্বরূপা, চরক সংহিতায় বিষ্ণুপ্রিয়া ও ঋগ্বেদে কল্যাণী বলে আখ্যায়িত করা হয়েছে। তাই বছরের শুরুর প্রথম দিনে অর্থাৎ পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার আপনারা তুলসী গাছে একটি লাল চেরি বা ওড়না বা লাল সুতা বেঁধে দিবেন। এই লাল ছোট্ট ওড়না আপনারা বিশেষ করে দশকর্মার দোকানে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা একটি লাল ওড়না বা লাল চেরি বা লাল সুতা অবশ্যই তুলসী মহারানীর জন্য আপনারা নিয়ে আসবেন পহেলা জানুয়ারির দিন এবং সেই দিন সেদিন প্রাতঃ স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মস্তকে গঙ্গার জলের ছিটা দিয়ে এবং শুদ্ধাচারে আপনারা তুলসী গাছে সবার প্রথমে জল নিবেদন করবেন এবং তারপরে তুলসী গাছে একটি লাল রঙের ওড়না পরিয়ে দেবেন। তুলসী গাছে একটি মালা অর্পণ করবেন এবং তারপরে প্রদীপ ধূপকাঠি দিয়ে তুলসী গাছের পূজা অর্চনা করবেন। ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন এবং সেটি প্রথমেই ঠাকুর ঘরের সিংহাসনে বা ঠাকুরের মন্দিরে প্রজ্বলিত করবেন এবং সেই প্রদীপটি দিয়ে প্রথমেই শ্রীকৃষ্ণের আরতি করে নেবেন। শ্রীকৃষ্ণের আরতি করার পর আপনাদের ঠাকুরের সিংহাসনে যে সমস্ত দেবদেবীরা বিরাজমান আছেন সবার আরতি করে তারপরই সেই ঘিয়ের প্রদীপটি নিয়ে আপনাদের তুলসী গাছের প্রাঙ্গণে চলে আসবেন এবং তুলসী গাছের কাছে সেই ঘিয়ের প্রদীপটি প্রজ্বলিত অবস্থায় রেখে দেবেন এবং অবশ্যই ধূপকাঠি ধরিয়ে দেবেন। পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার যেহেতু, তাই এই দিনে প্রাতঃ স্নান সেরে আপনারা তুলসী গাছে বাড়ির প্রত্যেকেই অল্প অল্প করে জল অর্পণ করবেন এবং তুলসী মহারানীর কাছে আপনাদের মনোবাসনা মনস্কামনা জানাবেন। তুলসী গাছ কিন্তু পূজনীয়, সকলেরই পূজনীয়, কারণ তুলসী মহারানীকে অনৈতিক সংকটের বা তুলসী মহারানীকে লক্ষ্মী স্বরূপা বলা হয়। যে বাড়িতে তুলসী গাছটি সঠিক পরিচর্যায় থাকে সেই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি থাকে। শুধুমাত্র তাই নয়, পরিবারের প্রত্যেকের মধ্যে ভালো সম্পর্ক বজায় থাকে, যেটা আজকের দিনে সবথেকে বেশি জরুরি। তার চেয়েও বড় কথা, পরিবারের সদস্যরা রোগমুক্ত হয়। তুলসী গাছ দিয়ে যে বাতাস আমাদের বাড়িতে প্রবেশ করে সেটি শুদ্ধ এবং সেটি পবিত্র হয় এবং পরিবারের পরিবারকে রোগমুক্ত থেকে রক্ষা করে। তাই তুলসী গাছ, হ্যাঁ তুলসী গাছের প্রতি বাড়িতে রাখা অবশ্যই উচিত এবং তুলসী গাছের পরিচর্যা প্রত্যেকেরই করা উচিত। পহেলা জানুয়ারির দিন যদি সম্ভব হয়, যদি আপনার কাছে একটি রূপোর এক টাকার কয়েন থাকে আর তার মধ্যে যদি মা লক্ষ্মী দেবীর ছবি থাকে তাহলে অত্যন্তই লাভ হয়। সেই রকম যদি রূপোর কয়েন আপনার কাছে থাকে তাহলে তুলসী গাছের গোড়ায় আপনারা সেটি পুঁতে দিতে পারেন এবং পহেলা জানুয়ারিতে সারা দিন এবং সারা রাত্রি সেই রূপোর কয়েনটি তুলসী গাছের মাটি, হ্যাঁ তুলসী গাছের মাটির তলাতেই পুঁতে রাখা অবস্থায় অবশ্যই রেখে দেবেন। পরের দিনে আপনারা পরের দিনে অর্থাৎ শুক্রবার আপনারা এই দিনে প্রাতঃ স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরেই তুলসী গাছে জল অর্পণ করবেন। তারপর তুলসী মহারানীর কাছে অনুমতি নিয়ে আপনারা সেই কয়েনটি সেখান থেকে অর্থাৎ মাটির তলা থেকে পুনরায় সংগ্রহ করে নেবেন। তারপর সেই কয়েনটি নিয়ে আপনারা ভালো জল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। মা লক্ষ্মীর চরণে অর্পণ করে বৃহস্পতিবারের পূজা অর্চনা করবেন এবং পূজা অর্চনা হয়ে যাওয়ার পরে সেই কয়েনটি আপনার আলমারি, লকারে বা ক্যাশ বাক্সে রেখে দেবেন। এর ফলে আপনার বাড়িতে অর্থের আগমন হবে। অর্থ যেখান থেকেই হোক না কেন আপনার কাছে আসবে এবং শুধু অর্থই একাই আসে না, অর্থ সুখ ও সমৃদ্ধি, মান সম্মান, প্রতিষ্ঠা সমস্ত কিছুই নিয়ে আসে। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে, আপনার নাম যশ খ্যাতি মান সম্মান ইত্যাদি বাড়বে এবং পরিবারের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। তবে এর সাথে এর সাথে সাথে পহেলা জানুয়ারি বৃহস্পতিবার দিনে আপনারা অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করবেন, মনে রাখবেন, এবং বাড়ির পরিবেশ সুস্থ এবং রাখার চেষ্টা অবশ্যই করবেন। অর্থাৎ যেমন বাড়িঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ঠিক সেই রকমভাবেই ঝগড়া ঝামেলা অশান্তি কলহ বিবাদ একদমই বন্ধ রাখবেন। মা লক্ষ্মী দেবী এমন কোনো গৃহে তিনি থাকেন না যেই গৃহে সর্বদাই ঝগড়া ঝামেলা কলহ হয়। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটুকু হলেও উপকারে লাগবে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয়, জয় Tulsi মহারানীর জয় অথবা আপনার ইষ্ট বা আরাধ্য দেবদেবীর নামটি লিখতে একদমই ভুলবেন না। আশা করছি আপনি একটুকু হলেও উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নতুন বছর আপনার অত্যন্তই ভালো কাটুক।